সাংবাদিক বৃন্দ যারা, তারা থাকবে যে আমরা আমাদের অধিকার সম্পর্কে সকলে সচেতন হব। তো যাই হোক, তো আশা করি এর আগে যে প্রশিক্ষণটা হয়েছিল, আমার সারাউন্ডিংসে যারা আছে আমরা তাদেরকে প্রযোজ্য হবে। তো তার বিবেচনা করেছি, কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক আইন আবার আমাকে এমন অনুপ্রাণিত, তখন আমাকে মনে হয় যে না, জাতিসংঘ যখন হচ্ছে যে আমরা আমাদের যে মৌলিক অধিকার,
নাগরিক সেবা প্রদানের কাজে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো তারা
রাইটস যেটা মানবাধিকার দিবস যখন পালন, তারা অবশ্যই হিউম্যান রাইটস সম্পর্কে জানবে, হিউম্যান রাইটস সম্পর্কে
আছে।
এই কন্টেন্টগুলো আড়ষ্ট হয়ে যাচ্ছে কাজে। তো এইভাবে এটা আমার ক্ষেত্রে যেমন প্রযোজ্য, আপনাদের সকলের ক্ষেত্রে প্রতিবন্ধকতা কাজ করে। এবং
এবং দেশের সার্বিক পরিস্থিতি এবং দেশকে নাগরিক সেবা প্রদানের কাজে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা। সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে এখন অনেক কিছু রয়েছে, যেরকম ফেসবুক রয়েছে, youtube, বিভিন্ন যোগাযোগ মাধ্যম রয়েছে। এই যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রে আসলে কিছু পরিবর্তন এবং কিছু আইন মেনে চলা উচিত। যখন তখন আমরা দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভুল ত্রুটি জিনিসগুলো উপস্থাপন করা হয় এবং ভুল মেসেজ দেওয়া হয় এবং ফেক আইডি তৈরি করে সেখানে ভুল মেসেজ দেওয়ার ক্ষেত্রে একটি দেশের ভাবমূর্তি কিন্তু নষ্ট হয়।
আমাদের মানবাধিকার এই সম্পর্কে আমাদের ধারণাটা অনেকেরই, আমাদের কর্মকর্তাদের মধ্যেও আসলে স্পষ্ট ছিল না, যার ফলে অনেকে আমাদের যে মৌলিক অধিকারগুলোকে সেগুলোকে মানবাধিকার হিসাবে তারা বলছিলেন। কিন্তু অ্যাকচুয়ালি আমরা যদি 1948-এর যে চার্টারটা জাতিসংঘের ইউনাইটেড নেশনসের, সেটা যদি খেয়াল করি, ওখানে যে 30টা ক্লজ রয়েছে আর্টিকেল 19-এর আন্ডারে, তো সেখানে কিন্তু একটু ভিন্নতা রয়েছে। মানবিকতা হচ্ছে আমার সার্বজনীন অধিকার, এটা গোটা বিশ্বব্যাপী স্বীকৃত। এটা স্থান কাল ভেদে কিন্তু কোনো লোকালাইজেশন কোনো বিষয় না। যেমন আমার দেশে মৌলিক অধিকার আর ইউরোপের বা উন্নত একটা দেশ রাষ্ট্রের মৌলিক অধিকার কিন্তু এক হবে না। যেমন আমার কনস্টিটিউশন যেটাকে স্বীকৃতি দেয় মৌলিক অধিকার হিসেবে, সেটাই কিন্তু আমার দেশের জন্য মৌলিক অধিকার। কিন্তু মানবাধিকারটা হচ্ছে সার্বজনীন, এটা।